রড উৎপাদনে বিশ্বের সবচেয়ে আধুনিকতম এবং দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় কোম্পানি এখন বাংলাদেশে। আবুল খায়ের স্টিল মেল্টিং লিমিটেড বার্ষিক ৩০ লাখ টন উৎপাদন সক্ষমতা নিয়ে বাংলাদেশের জন্য এই অর্জনের সুখবর দিলেন গ্রুপটির কর্মকর্তারা। রড উৎপাদনে গুণমান বজায় রেখে দেশের বাজারে আধিপত্য বৃদ্ধির পাশাপাশি নতুন পণ্য এনে রপ্তানির পরিকল্পনা রয়েছে তাদের। চট্টগ্রামের সীতাকুণ্ডে কারখানাটি ঘুরে এসে রাসেল জমাদ্দারের ছবিতে রিজভী নেওয়াজের রিপোর্ট।
২০০৯ সালে ৭০০ একর জায়গা নিয়ে বিশাল পরিসরে যাত্রা শুরু Abul Khayer steel melting limited AKSML এর। বছরে ১২ লাখ টন রড উৎপাদন সক্ষমতায় দিনে দিনে যুক্ত হয়েছে ইলেকট্রনিক আর্ক ফার্নেস সহ নানা আধুনিক প্রযুক্তি। ফলে নির্মাণে ভরসা পেয়েছেন লাখো গ্রাহক। পাশেই নির্মিত নতুন রিরোলিং মিলেও উৎপাদন শুরু হয়েছে। দুইটি ইউনিটে বিনিয়োগ হয়েছে প্রায় ৯,৫০০ কোটি টাকা।
18 লক্ষ টনের ক্যাপাসিটি নিয়ে আমরা সহসাই সেটা উদ্বোধন করতে যাচ্ছি। এটা ইনফ্যাক্ট কমিশনিং স্টেজের একদম লাস্ট ফেজে আমরা আছি। এটার সাথে সাথে আরও নতুন প্রোডাক্ট আপনারা পাবেন সহসাই মার্কেটে, তারও প্রস্তুতি চলছে। আবুল খায়েরের প্রোডাক্ট শতভাগ বিশ্বস্ততার সাথে তৈরি করা হয় এবং যে টেকনোলজিতে তৈরি করা হয় সেই টেকনোলজিতে ভুল করার কোনো স্কোপ নাই। বাংলাদেশে এখন ওয়ান স্টপ সার্ভিস দেওয়ার প্রস্তুতি নিচ্ছি। শুধু যে রিবার করছি তাই নয়, রিবারের পাশাপাশি আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমরা অলরেডি বাজারজাত শুরু করেছি।
ব্যবসার পাশাপাশি কর্মীদের কল্যাণে নিবেদিত আবুল খায়ের গ্রুপ।
কয়েক হাজার কর্মী কাজ করছে, 24 ঘন্টা ফ্যাক্টরি চলছে। তাদের চারিদিকে সবসময় তাদের তদারকি করা এবং তাদের সুযোগ সুবিধা, তাদের স্বাস্থ্যগত দিকে আমরা খেয়াল রাখছি। আমরা তাদের পরিবারের জন্য আমাদের একটা স্কুল আছে।
এই মুহূর্তে রডের চাহিদা প্রায় ৬৫ থেকে ৭৫ লাখ টন। আস্থা অর্জনের মাধ্যমে দেশি বাজারে এককভাবে ৩০ লাখ মেট্রিক টন রড যোগান দিচ্ছে প্রতিষ্ঠানটি।
নিপ্পন স্টিল অর্থাৎ জাপানের সবচেয়ে বড় যে স্টিল মিলস, সেখানে উৎপাদিত রডের যে ভূমিকম্প সহনশীলতা, আবুল খায়ের স্টিল মিলসের উৎপাদিত রডের ভূমিকম্প সহনশীলতা প্রায় একই মানের। যদি তাই সত্য হয় তাহলে বাংলাদেশের একজন মানুষ হিসেবে এই অর্জন নিঃসন্দেহে গৌরবের। Rizvi Nawaz, Channel I, Sitakunda, Chattogram.